যারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই, টিকিট ফেলেন একটা একটা করে। এই ছোট করে লাও, বিপুল চাচা, ছোট করে লাও, ওই আট মশারি ছোট করে লাও।
সবাই একটু চুপ থাকেন, আমি
এই ছেড়ে দে।
থাক থাক থাক, বেশি উচাত তুলেন না।
ভিড় কমে দাও, এই সবাই সরে যাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের সাফল চলছে এখন।
সেটা হচ্ছে যারা যারা টিকিট বিক্রি করছে পুরস্কার পাইতে পারে, ঠিক আছে?
এ চুপ, এ সাইলেন্ট।
যারা যারা টিকিট বিক্রি করছে তারাও পুরস্কার পাইতে পারে, তারাও কিনছে। এখন কইলে ভাই টিকিট বেচছু তুই, ভাই তুই কিভাবে করছু, এইসব হবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা এক, আর সর্দারপাড়া হচ্ছে চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে, এটা প্রত্যেক বছর যে আমরা করি, এটা হচ্ছে একটা অলাভজনক প্রতিষ্ঠান, অলাভজনক একটা কার্যক্রম, শুধু মানুষের ঈদের সময় আনন্দ আর মজার জন্য করা হয় এটা, ঠিক আছে? এটা কোনো লাভও নাই, লস, সব লস। সেই জন্য সবার আনন্দের জন্য এটা করা, যাতে ঈদের সময় মানুষ আনন্দ করে। এই আর ছোটখাটো যদি কোনো সমস্যা থাকে সবাই এরা মাফ করে দেবে। আর এই এখন আমরা শুরু করবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, শুরু করো।
তালি দাও, তালি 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 দাও, তালি দাও, তালি দাও। দেখি দেখি সাইড, মিথুন সাইড।
মাথায় খারাপ মামা, শুরু হয়ে গেছে আমাদের টিকিটের সাফল।
এ নীরব নীরব সাইড হো।
এখনো দেখে আপনারা দেখতে পাচ্ছেন এখনো যারা টিকিট সংগ্রহ করেন নাই, আমি ছেলেদের বলবো অযথা ভিড় রাখবেন না, কেউ অযথা ভিড় রাখবেন না, সবাই দূর থেকে খেলা উপভোগ করুন।
এখন ছাবল দেন, ছাবল দেন, অত গুণা লাগবে না, ছাবল দেন, ছাবল দেন, ছাবল দেন, ছাবল দেন, রিল্যাক্সে।
আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেপেলে, এই ছেলেপেলে, বারিক একটু দূরে যাও, বারিক দূরে যাও, সবাইকে ঘুরে ঘুরে দেখাও।
এই আস্তে ছাবল দেন। এ ওই ছেলে
হ্যাঁ, সবাই একটু দূরে যাও। এই ছেলেপেলে, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও। এই চোখ বেঁধে দাও বিপুল চাচা, হালকা করে চোখ বেঁধে দাও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের র্যাফেল ড্রোর 57তম পুরস্কার একটি থ্রি পিস। 57তম পুরস্কার হিসেবে আছে একটি থ্রি পিস। 57তম পুরস্কার হিসেবে আছে একটি থ্রি পিস। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে চাই কে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী। প্রথমবার টিকিট আমাদের হাতে একটি টিকিট এসে পৌঁছেছে, 57তম পুরস্কার।
বিট।
জানি না চকমামুদপুরের সেই ভাগ্যবান ও ভাগ্যবতীকে। মোবাইল নাম্বারের শেষে 4, পরে 3, পরে আছে একটি 1 এবং শেষে আছে সর্বশেষ ডিজিট 9, 4319। টিকিটের উল্টো পাশে লেখা আছে মক্কা শরীফ, জেল কলম দিয়ে লেখা, জানি না কে লিখেছে। মক্কা শরীফ নামে উঠেছে 20তম পুরস্কার একটি মোবাইল ফোন। 4319।
হাজি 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 সাহেবের উঠছে, হাজি সাহেবের।
মক্কা শরীফ নামে রয়েছে একটি মোবাইল ফোন 4319, টিকিট নাম্বার 20তম পুরস্কার।
মোবাইল ফোন আছে। ওর আব্বা পরে দিয়ে পাওয়া গেল মানে।
আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান। আমি তুলিচ্ছি, আমি তুলিচ্ছি। দেখি এইদিকে, এইদিকে, এইদিকে। আগে যান, আগে যান, চাপেন, চাপেন।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেব একটি 20 টাকার বিনিময়ে একটি 20তম পুরস্কার মোবাইল ফোন পেয়েছে। বাচ্চারা, এই ভলান্টিয়ার ছেলে পেলে, এই এলোমেলো বাচ্চাদের দূরে পাঠিয়ে দাও।
তালি হবে, তালি হবে, তালি হবে।
বিশাল বড়
যাও, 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 ছবি তুলি। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তাকান।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার, চোখ বেঁধে দাও, চোখ বেঁধে দাও। দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি মোবাইল ফোন।
তালি দাও, তালি দাও।
উঠাও বাচ্চা, নাইরা সাইরা, টিকিট ভালো করে সাফল দাও। হ্যাঁ, সময় নিয়ে সুন্দর সুন্দর করে সময় নিয়ে উঠাচ্ছে একটি টিকিট। হ্যাঁ, টিকিটের
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার কে পাইছে দেখি, হাত উঠান। শেষে বলি, শেষে। 4 গুণ করলে কত হয়? 4 গুণ 2 কত হয়?
4 4 12,
4 গুণন 2 কত হয়?
8।
শেষে হচ্ছে 8, আর প্রথম হচ্ছে 4। তাহলে শেষে 8 আর প্রথম 4 কার কার? হাত উঠাও। আচ্ছা, তাহলে প্রথম 4-এর পরে হচ্ছে 2 যোগ করলে হয় 6।
6।
তাহলে 4 6 শেষে 9, মাঝখানে একটা বাকি আছে। তাহলে 4 6 শেষে 8, আর মাঝখানে একটা 8-এর আগে বাকি থাকলো, সেটা কত?
7।
4-এর পরে কি?
5।
5। তাহলে 4 6 5 8, 4 6 5 8,
উল্টা পাশে।
4 6 5 8। পরে লেখা পরে। 4 6 5 8 কে? 4 6 5 8।
আমার কাছে আছে নাকি?
সৌরভ সর্দারপাড়া, সৌরভ, সৌরভ কে? কে সৌরভ?
সৌরভকে
এ বাবু
কই? সৌরভ কই আছে? এখন পুরস্কার দিবে না পরে?
ক্লাস থাকতেছে না।
এই তাহলে এটা আবার হবে, আবার হবে নাকি? ফুয়াদ কি কয়? ফুয়াদ কি পাইছে? তুমি পাইছো না? একটা বনে। আচ্ছা, তাহলে এই পুরস্কার পরে দেওয়া হবে নাকি? আজান হবে, তাহলে আমরা শেষের দিকে যাই।
শেষ পুরস্কার, সর্বশেষ।
তাহলে এই পুরস্কার দাঁড়াও, এখন প্রথম পুরস্কার সাইকেল, এটা হচ্ছে সবার কাঙ্ক্ষিত নাকি? তো মজা হয়েছে সবার নাকি? মজা হয়েছে? তাহলে যাই পাক আপত্তি নাই তো। আচ্ছা, তাহলে প্রথম পুরস্কার উঠানো হচ্ছে, সবাই দোয়া দরুদ পড়েন।
একটু ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ হও।
ঠিক আছে, চোখ বেঁধে দিচ্ছে হিবামুনি, পুরস্কার উঠাবে, চোখ বেঁধে দিচ্ছে যাতে দেখতে না পারে।
ঘুরে নিয়ে আয়, ঘুরে নিয়ে আয়, ঘুরে নিয়ে আয়।
সবাই দোয়া পড়েন, দেখা যাক কি হয়।
হাত দাও, হাত দাও, ভিতরে ভিতরে হাত দাও।
ঘাটে দাও, ঘাটে দাও, ঘাটে দাও। হ্যাঁ, সবাই দোয়া পড়ো, দোয়া পড়ো। হ্যাঁ, মাঝখান থেকে একটা উঠে ফেলো যেটা ইচ্ছা।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
এই বলো না, আগে বলো না। প্রথম পুরস্কার চলে এসেছে, প্রথম পুরস্কার চলে এসেছে।
সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড।
একটু ফাঁকা করো, ফাঁকা করো। তাহলে তো আমরা সবাই জানি শেষে কি? 4 আর 8।
ভাই রে কে বেল রে।
শেষে 4 আর 8, ঠিক আছে?
মোবাইল নাম্বার লেখা আছে।
দেখো তো, দেখো তো, 4 8 না শেষে? না, দেখো তো। আচ্ছা, আমরা তাহলে শুরু করি। প্রথম হচ্ছে 4, তারপরে
স্যার আমার
পিছনে দাও, পিছনে দাও, ফাঁকা করো।
হচ্ছে লাকি নাম্বার। লাকি নাম্বার কত?
1
কত?
7।
হ্যাঁ, তাহলে 4 7। তারপরে হচ্ছে 5, 4 7 5।
রাফা কত? 5 কত?
তারপরে
3।
ক্লাস 3, 4 7 5 3, 4 7 5 3, 4 7 5। সাইকেল তুলো, সাইকেল তুলো, ও সাইকেল তুলো। দেখো দেখো তো, দেখো তো।
বাড়ি কই?
4 7 5 3, 4 7 5 3, মোহাম্মদ রাহাত, বাঙ্গালপাড়া।
পিছাও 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 পিছাও,
প্রথম পুরস্কার। সাইকেল চালা।
বসো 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 বসো। দেখি দেখি দেখি, ক্লোজ হও বাবুরা, সামনে।
সবাই দেখো,
ছবি উঠাই, ছবি উঠাই।
দাও, চালাও।
ছবি উঠাই, ছবি। ভাই তাকান, ভাই এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
সবাই খুশি তো না? জাঙ্গালপাড়া পায় ভালো হয়েছে।
এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
এর বাবার নাম কি? এর বাবার নাম কি? বাবার নাম কি? এ তোমার বাবার নাম কি? সোহেল। কোন সোহেল রে? তোর দাদার নাম রোশন। জুব্বা। বাড়ি কই মাটায়? আমাদের
লাস্টে টিকিট কাটলো না,
এই ছেলের বাড়ি মাটায়, কিন্তু জাঙ্গালপাড়া আসছে নানার বাড়ি।
খুশি তো?
কেমন লাগতেছে?
ফারুকের ভাগনা, ফারুকের ভাগনা।
কেমন লাগতেছে সাইকেল?
দাও সাইকেল চালাক একটু সরা, বেল দাও, বেল দাও।
Side side.